নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে WBMSC-র মাধ্যমে সম্পূর্ণ স্থায়ী পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, সঙ্গে তোমাদের কত শূন্য পদ রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, ফিস কত লাগবে অ্যাপ্লাই করতে গেলে, সমস্ত কিছু A to Z তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Municipal Service Commission বা WBMSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ mscwb.org এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ক্লিক করতে হবে এমপ্লয়মেন্ট নোটিশে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ তোমাদের লেখা রয়েছে advertisement number 07 of 2025, recruitment examination 2025 for sub assistant engineer electrical under the Kolkata Municipal Corporation. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Municipal Service Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 07 of 2025, যেখানে বলা হচ্ছে recruitment examination 2025 for sub assistant engineer electrical under Kolkata Municipal Corporation. তো এখানে তোমাদের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mscwb.org। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টে 19টা ভ্যাকান্সি আছে, ইউআর 6টা ভ্যাকান্সি, ইডব্লিউএস 2টি, এসসি 6টি, এসটি 1টি, ওবিসি এ 1টি, ওবিসি বি 2টি, ইউআর পিডাব্লিউডি একটি ভ্যাকান্সি আছে। এই পোস্টে তোমাদের পে লেভেল 12 অনুযায়ী বেতন দেওয়া হবে, একটা উচ্চ বেতন রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে বলা হয়েছে তোমাদের এখানে State Council for Engineering and Technical Education অথবা তার সমতুল্য বোর্ড থেকে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে অথবা তার সমতুল্য যোগ্যতা থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া তোমাদের হায়ার কোয়ালিফিকেশান থাকলে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে হায়ার কোয়ালিফিকেশান থাকলেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। এখানে তোমাদের বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী 37-এর মধ্যে বয়স হতে হবে। এছাড়া এখানে বলা হচ্ছে ছেলে মেয়ে সকলে কিন্তু এখানে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে বয়সের ছাড় রয়েছে। রাজ্যের এসসি এসটি প্রার্থীরা এখানে 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে, পিডব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা এখানে 45 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লিকেশান ফিস কত লাগবে। অ্যাপ্লিকেশান ফিস লাগবে ইউআর ইডব্লিউএস ওবিসি হয়ে থাকলে 150 টাকা প্লাস 50 টাকা তোমাদের প্রসেসিং চার্জ, মোট তোমাদের 200 টাকা পে করতে হবে। এছাড়া এসসি এসটি পিডাব্লিউডি এই সমস্ত প্রার্থী হয়ে থাকলে শুধুমাত্র 50 টাকা পে করতে হবে প্রসেসিং চার্জ। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশান ফিস তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। সিলেকশান প্রসেস বলা হয়েছে প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে multiple choice objective type question থাকবে। তারপরে তোমাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। 200 নাম্বারের লিখিত পরীক্ষা, যেখানে তোমাদের ওএমআর বেস লিখিত পরীক্ষা নেওয়া হবে, 100টি কোশ্চেন থাকবে এমসিকিউ টাইপের। এখানে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 2 করে। একই সঙ্গে তোমাদের এখানে পরীক্ষার সময় থাকবে 1.5 ঘন্টা, ঠিক আছে। নেগেটিভ মার্কিং থাকবে 1 করে। এছাড়া তোমাদের বলা হচ্ছে 40 নাম্বারের ইন্টারভিউ রয়েছে। তারপরে দেখো তোমাদের বলা হচ্ছে ইন্টারভিউটা নেওয়া হবে কলকাতার কমিশনের অফিসে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে সিলেবাস, যেখানে তোমাদের এআইসিটি যে সিলেবাসটা আছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা লেভেলে যে কোর্স কন্টেন্ট আছে সেখান থেকে প্রশ্ন করা হবে। এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট 22/9/2025, অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। সমস্ত কিছু তোমাদের এখানে পরপর দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিও, তারপরে অ্যাপ্লাই করো।